পটিয়ায় যৌতুকের কারণে আত্মহত্যা করা সেই রীমা আক্তারের স্বামী মোহাম্মদ মিজানুর রহমান মোর্শেদকে গ্রেপ্তার করেছে পটিয়া থানা পুলিশ। বুধবার 3 জুলাই ভোরে সিলেট মহানগরের শায়েস্তাগঞ্জ কদমতলী বাস স্ট্যান্ড সংলগ্ন একটি আবাসিক হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রামের পটিয়ায় গায়ে হলুদের দিন গলায় ফাঁস দিয়ে রীমা আক্তার নামে 20 বছর বয়সী এক তরুণের আত্মহত্যার ঘটনায় হবু স্বামী মিজানুর রহমান মোর্শেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার 3 জুলাই ভোরে সিলেট মহানগরের শায়েস্তাগঞ্জ কদমতলী বাস স্ট্যান্ড সংলগ্ন একটি আবাসিক হোটেল থেকে পটিয়া থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। বিষয়টি নিশ্চিত করেছেন পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিমউদ্দিন। এর আগে 27 জুন রীমা আক্তারের মেহেদি অনুষ্ঠানের দিন যৌতুকের ফার্নিচার দেরিতে দেওয়াকে কেন্দ্র করে বর মিজানুর রহমান মোর্শেদের সাথে ঝগড়া হয় তার। এর জেরে চিরকুট লিখে আত্মহত্যা করে রীমা আক্তার। এই ঘটনায় রাতে নিহতের বাবা মনির আহমদ বাদী হয়ে মিজানুর রহমান মোর্শেদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পরিবার সূত্রে জানা যায়, রীমা আর মোর্শেদের 4 বছরের প্রেমের সম্পর্ক ছিল। গত 1.5 বছর আগে পারিবারিকভাবে তাদের বিয়ের কথা ঠিক হয় এবং সে অনুযায়ী কাবিননামা সম্পন্ন করা হয়। বরযাত্রীর খাবার বাবদ 2 লাখ টাকা রীমার পরিবার থেকে নিয়েছিলেন মোর্শেদের পরিবার। এছাড়াও বিয়ের আগের দিন হঠাৎ ফার্নিচার দাবি করলে রীমার পরিবার বিয়ের কয়েকদিন পর তা দিবে বলে জানায়। কিন্তু মোর্শেদ রীমাকে ফোন করে বলে, অনুষ্ঠানের আগে ফার্নিচার বাড়িতে না পৌঁছলে সে বিয়ের পিঁড়িতে বসবে না। সে কারণে ফোনে ঝগড়ার এক পর্যায়ে ঘরের দরজা বন্ধ করে সিলিং ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে রীমা আত্মহত্যা করে। ঘটনার পর থানায় মামলা দায়ের হলে পুলিশ অভিযানে নামে। বুধবার ভোরে সিলেট থেকে হবু স্বামী মোর্শেদকে গ্রেপ্তার করা হয়।